এটা হচ্ছে পোস্তগোলা আনসার ক্যাম্প। এখানে হচ্ছে শত শত আনসার এখানে উপস্থিত থেকে যে ত্রয়োদশ নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে ডিউটি পালন করার জন্য এখানে অনেকেই ট্রেনিং করতে আসে এবং এখান থেকে ট্রেনিং করার পরে, প্রাপ্ত প্রশিক্ষণ নেওয়ার পরেই তারা হচ্ছে ঢাকার বিভিন্ন কেন্দ্রে এবং জেলাগুলোতে তারা হচ্ছে ট্রান্সফার করে ওইখানে তারা ডিউটি করে। এবং ত্রয়োদশ যে নির্বাচন রয়েছে আসন্ন, ওই ত্রয়োদশ নির্বাচনে অসংখ্য যে আনসার বাহিনী মোতায়েন করা হয়েছে বা পরিচালক বলা হয়েছে যে এখানে 9 লক্ষেরও অধিক আনসার বাহিনী এবার ত্রয়োদশ নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই সুবাদে এখান থেকেই হচ্ছে ঢাকার মধ্যে যে আনসারগুলো রয়েছে শ্যামপুর থানার অধীনে, সেই আনসারগুলো এখানে ট্রেনিং করে এখান থেকেই হচ্ছে বাছাইকৃত অবস্থায় তারা হচ্ছে ওই ঢাকা শ্যামপুর থানা বিভিন্ন জায়গায় তারা হচ্ছে ডিউটিরত অবস্থায় তারা হচ্ছে ডিউটি করবে এবং সেখান থেকে ডিউটি করার পরে সুস্থভাবে ডিউটি করার পরে তারপর নির্বাচন শেষ হওয়ার পর তারা একটা ভালো একটা স্যালারি এখান থেকে পাবে। এবং ঢাকায় যে কেন্দ্রগুলো রয়েছে, এই কেন্দ্রগুলোতে লক্ষ লক্ষ যে আনসার রয়েছে, তারা এখান থেকে ট্রেনিং করার পরে যে থানা অফিসার রয়েছে, থানা অফিসারের নেতৃত্বে এবং প্রিজাইডিং অফিসারের নিরাপত্তা হিসেবে এবং যে কমান্ডার, সেকশন কমান্ডার রয়েছে এবং যে সহকারী সেকশন কমান্ডার, তাদের নেতৃত্বে একটি কেন্দ্র পরিচালিত হবে এবং দুজন গানম্যান থাকবে, সেগুলো হচ্ছে অবশ্যই প্রশিক্ষণার্থী। এরকমভাবে হচ্ছে প্রত্যেকটা ঢাকায় তারা খুব সুন্দরভাবে আনসার ভিডিপি বাহিনী এবং টিডিপি বাহিনী অনেক সুন্দরভাবে তারা দায়িত্বরত অবস্থায় তারা ত্রয়োদশ নির্বাচনে দায়িত্ব পালন করবে।